পর্যন্ত সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাবো পাওয়ার পর পরে যদি সময় থাকে তাহলে আজকে আমি কলকাতার আমাকে যাই আর টেস্টের যে ব্যাপারটা বলি এটা আমার সাথে এখন পর্যন্ত এরকম কোনো কথা হয়নি তবে যেটা আমরা নিউজে দেখেছি যে মাংসের ব্যাপারে দেখানো হচ্ছে অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে জেনে নিতে পারবো অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে সাথে হচ্ছে আমার আপনার ব্যক্তিগত সহকারী রোগ ভাই তারও পাসপোর্ট জমা দিয়েছে আমার দিলে দুজনের একসাথে আমাদের ইটা আসবে ওইভাবে কথা বলেছে হয়তো আজকের মধ্যে আমাদের পাসপোর্টটা টেক্সট আসবে রিসিভ করার জন্য আমার চাচা যাবে আমার চাচার অলরেডি ভিসা আছে না মেইল দেই আমার সাথে কথাই ছিল যে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে কি আপডেট লাস্ট আপডেট আর এখনো পর্যন্ত তার আপডেট পাইলাম না বা কী বললো বিষয়টা তখন আমাকে বললো যে হচ্ছে আপনি ইন্ডিয়াতে আসেন সাথে আপনার চাচাকে আনতে পারেন অথবা আপনার ব্লাডের কাউকে নিয়ে আসতে পারেন আমাকে বিষয়টা ওইভাবে ক্লিয়ার করেন কেন এরকম হ্যাঁ ধারণা করে কথা হচ্ছে আমি আঙ্কেলকে কল করেছিলাম আমার আঙ্কেলও আমাকে কল এটাই জানিয়েছে বারমাটিকে রাতের বেলা আমাকে